ভালো সময় এগুলোই করতেন বাউন্ডারি ছাড়া, আর খারাপ সময় এগুলোতেই হচ্ছেন দিশেহারা। লিটনের সময়টাও এই মিস টাইমিং এর মতোই হতাশার। এই এত সব কিছুর মাঝে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা চেষ্টা। আচ্ছা, কিভাবে করছেন? এই আজকের কথাই চিন্তা করুন না, যখন লিটন মাঠে আসেন তখন অনুশীলনে তেমন কেউ নেই, একা একা এসেছেন, সবকিছুর বাইরে এক্সট্রা ব্যাটিং করেছেন, তা চলেছে দীর্ঘক্ষণ। নেট বোলার থেকে শুরু করে থ্রোয়ার, নিজের ব্যাটিং ছন্দে ফিরতে কি করছেন না তিনি। এটা শুধু আজই নয়, এরকম দৃশ্য নিয়মিত, যখন যেখানে যেমন। bpl থেকে শুরু করে ডিপিএল, কখনো জাতীয় দলে ম্যাচ খেলার আগেও এমন দৃশ্য দেখা গেছে যেখানে ম্যাচের দিন সকালে একাকী অনুশীলন করছেন। দাসকে নিয়ে বাইরে চলতে পারে একরাশ আলোচনা, তবে লিটনের এই চেষ্টাকে কিন্তু আপনার মুখের বলিতে ডিসকাউন্ট করার সুযোগ নেই। বাংলাদেশ দলে এখন সবথেকে গুরুত্বপূর্ণ ওপেনার লিটন কুমার দাস। ব্যাটিং শেষে লিটনকে কথা বলতে দেখা গেছে চন্ডিকা হাথুরুসিংহের সাথে, ছিলেন স্পিন কোচ মুস্তাক আহমেদও। এই কথোপকথনেই বোঝা যায় লিটনের গুরুত্ব দলের কাছে কতটুকু, আর লিটন যে ফেরার চেষ্টা করছেন সেটাতেই কতটুকু মরিয়া। লিটন ফিরবেন, ফিরছেন এই আশায় সকল ক্রিকেট প্রেমীরা। লিটন ফিরবেন, রান করবেন, বাংলাদেশ ভালো শুরু পাবে, সেই প্রতীক্ষা নিয়ে প্রতিটা ম্যাচে বসে থাকা। তবে লিটন যে হতাশার চাদর জড়িয়ে ঘুরছেন তাতে আশাহত আঠারো কোটির বাংলা। যাই হোক, অনুশীলনে লিটন অবশ্য শেষের দিকে ছন্দ খুঁজে পেলেও রান করতে হবে মূল মাঠে। বাইরে দেশের ক্রিকেট ভক্ত কিংবা লিটনের কোচ যতটুকু আলোচনা করেছে তাতে স্পষ্ট লিটনের টেকনিক্যাল সমস্যার থেকে বড় সমস্যা বোধহয় বর্তমানে মানসিকতা। কি হচ্ছে, কিভাবে হচ্ছে, এই সব কিছু খোঁজার থেকে লিটন মনোযোগী রান খুঁজতে, এতে যদি পাওয়া যায় সেই সোনার হরিণ। যদিও বিশ্বকাপ পূর্বে লিটনের জন্য জিম্বাবুয়েই হয়তো সবথেকে বড় সুযোগ, এই দলের বিপক্ষে ছন্দে ফিরতে কিছুটা হলেও সুবিধা হবে। একই সাথে মানসিক যে চাপের কথা বলা হচ্ছে সেটাও কম থাকবে। সেই ভাবনা থেকে আরও একবার আশা করাই যায় লিটন পারবে। তবে রান কিন্তু লিটনকেই করতে হবে। লিটন সেটা পারবেন তো? Sadiq Ahmed Sunny, BDCricTime.